আজকাল কিছু মানুষের সম্পর্কগুলো ফেসবুক মেসেঞ্জারের উপর দাঁড়িয়ে মনের যত্ন নেওয়ার নামই ভালোবাসা। অনলাইনে থাকাকালীন মেসেজ না দিলে, উত্তর না দিলে ভাববে অন্য কোথাও কথা বলছে, আবার অফলাইনে এলে কোনো খোঁজ খবর নেই। যতটুকু সময় অনলাইনে আছে ঠিক ততটুকু সময় আলাপ সে আলাপ সেরে ভালোবাসা প্রকাশ করে। অফলাইনে ঘন্টার পর ঘন্টা থাকলেও আর মনে পড়ে না। ফেসবুকের মেসেঞ্জারের চ্যাট লিস্টে থাকা এই সম্পর্কের মানুষগুলো প্রথম কিছুদিন কথার ঝড় উঠাবে। দুজন কাছাকাছি না থেকেও চোখ বন্ধ করে কাছাকাছি এসে আদর সোহাগ করবে। গায়ে জ্বর এলে চুমুক প্যারাসিটামল হবে। মন খারাপের জন্মদিনেও ভিডিও কলে এসে কৌশলে তাড়িয়ে দেবে মন খারাপের ব্যামো। কিছুদিন পর কেউ কেউ এটাও নোটিশ করবে কার প্রোফাইলে কী রিয়্যাক্ট দিল, এই মেয়ের ছবিতে সবগুলোতেই লাভ রিয়্যাক্ট কেন, এই ছেলের ছবিতে এত কেয়ার রিয়্যাক্ট কেন। এই নিয়ে ঝগড়া হয়, মান অভিমান হয়। এই যে অবিশ্বাস, সন্দেহ, এখান থেকেই শুরু হলো অনীহা কিংবা মুগ্ধতা হারানোর রেশ। বিশ্বাস হলো সম্পর্কের প্রথম খুঁটি, সেই খুঁটিই থাকে না। এই সম্পর্কে থাকা মানুষগুলোর এই সম্পর্কগুলো আসলে সময়ের মোহ। তারপরও এক মাস দুই মাস এভাবেই ভালোভাবে চলবে, প্রেমের নামে সময় কাটানোর মুহূর্ত। তারপর একদিন হঠাৎ করেই দেখা যাবে কেউ একজন আগের মতো নেই। অনলাইনে আছে কিন্তু মেসেজ দিচ্ছে না, আবার মেসেজ পেয়েও সিন করছে না ঘন্টার পর ঘন্টা। অভিযোগ জুড়ে দেবে অপর পাশের মানুষটা। কিন্তু অভিযোগ করা মানুষ এটা বোঝে না যে মানুষকে অনলাইন আছে ঠিকই, হয়তো কোনো কাজে ব্যস্ত আছে, যে কাজ তাকে মোবাইলের কাছ থেকে দূরে রেখে দিচ্ছে। অভিযুক্ত মানুষ যখন বলবে একটু ব্যস্ত ছিলাম, তখন অভিযোগকারী সন্দেহের সৃষ্টি বলবে ব্যস্ত নাকি নতুন কাউকে পেয়েছ। তারপর আস্তে আস্তে দূরত্ব সৃষ্টি হয়, যে দূরত্ব একদিন নিখোঁজ বিজ্ঞপ্তিতে দাঁড়িয়ে যায়। তারপর একদিন দেখা যায় চ্যাট লিস্টের উপরে থাকা মানুষ চ্যাট লিস্টের উপরেও নিচে কোথাও নেই, ব্লক লিস্টে জমা হয়েছে।